আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের নতুন পেজ অথবা পুরনো পেজে যাদের পলিসি ইস্যু রয়েছে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন। তো পলিসি ইস্যু Facebook এ মনিটাইজ policy issue হচ্ছে আপনার, আমরা যখন একটা পেজ খুলি, যেমন আমার পেজটা যদি আমি আপনাদেরকে দেখাই অথবা আমার আইডিটা, আমার প্রোফাইলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি প্রোফাইলে ক্লিক করলাম, করার পর দেখেন আমি আমার প্রোফাইলের পারে চলে যাব। তো এই কর্নারে ক্লিক করব। তো ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে এভাবে আসবে। আসার পর আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের পরে আমি ক্লিক করে দিচ্ছি, এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো করার পর দেখেন আমি যদি একটু নিচ দিকে যাই তাহলে আরও অনেকগুলো অপশান আসবে। তো আসার পর এখানে দেখেন আপনার রয়েছে মনিটাইজেশন অপশান। তো আপনি এখান থেকে এই মনিটাইজেশন অপশানে বারে ক্লিক করবেন। এই যে দেখেন মনিটাইজেশন, তো আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম, করার পর বন্ধুরা দেখেন আমি একটু নিচ দিকে আসি। আসার পর এখানে আমরা Facebook এ যখন ভিডিও তৈরি করি সেই ভিডিও থেকে যে ইনকামটা সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে। তো আরও বিভিন্ন অপশান রয়েছে, যেমন অ্যাডস অন রিলসে আপনি ইনকাম করতে পারবেন, যেমন রয়েছে আপনার সাবস্ক্রিপশন করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমরা বেশিরভাগই ইনকাম করে থাকি ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে। এই যেটা, এটা হচ্ছে আপনার আমরা যে ভিডিওগুলো আপলোড দিই সেই ভিডিও থেকে ভিউ থেকে যে রেভিনিউটা আসে সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে। তো আমরা যদি এই অপশানে ক্লিক করি, করার পর আমরা যদি একটু উপর দিকে স্ক্রল ডাউন করি, দেখেন আমার এই যে প্রোফাইলটা সেটাতে কিন্তু দেখেন আপনারা ফলোয়ার কিন্তু এখনও পাঁচ হাজার হয় নাই, ফলোয়ার অল্প কিছু বাকি রয়েছে। আর এখানে কিন্তু এই যে your resident eligible country, মানে আমার কান্ট্রিতে এটা মনিটাইজ হবে, এটা আর কি বুঝেছি। এবং দ্বিতীয় নম্বরে যে বিষয়টা সেটা যদি আপনি দেখে দেখাই, এটা হচ্ছে your follow you follow Facebook's content monetize policy, মানে এখানে যে ক্রসটা আছে, ক্রসটা আসার মানে হলো আপনার এখানে প্রবলেম আছে, ঠিক আছে। আর এটা তো হচ্ছে আপনার ফলোয়ার হয় নাই হয় নাই এই কারণে। এবং এরপর নিচে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার মানে লাস্ট ষাট দিনের ভিতরে আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হচ্ছে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আমরা যদি মনিটাইজ পলিসি বিষয় নিয়ে কথা বলতে যাই তাহলে আমি আপনাদেরকে বলি, আপনার পলিসি ইস্যুটা হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে ইনশাল্লাহ। তো আমার আইডিতে পলিসি ইস্যুটার কারণ হচ্ছে আমি দেখা যাচ্ছে অনেক সময় অনেক পোস্ট করে ফেলি অন্য অন্য জায়গা থেকে ছবি এনে, মানে আমি জেনেও মানে পোস্ট করে দিই, যেহেতু আমার এটা প্রোফাইল। তো আপনারা কখনো আপনার পেজে অথবা প্রোফাইলে যদি মনিটাইজ করতে চান বা মনিটাইজ পলিসি ইস্যু সরাতে চান, তাহলে কখনো সেটাতে আপনারা কী করবেন না, অন্যের কোনো ছবি, অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো যে কোনো কিছু, অন্যের কোনো কিছু আপনি হচ্ছে আপনার পেজ অথবা প্রোফাইলে আপলোড করবেন না। তাহলে আপনার Facebook পলিসি ইস্যু, আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আপনার কিন্তু চলে যাবে। এরপর হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আপনার নতুন পেজ খোলার পরে নতুন পেজ যখন আপনি Facebook পেজ যখন খুলবেন তখন কিন্তু একটা পলিসি ইস্যু আসে। তো সেটা হচ্ছে অটোমেটিকলি দুই মাস পরে চলে যায়, বা আপনি যদি অন্য কোনো প্রবলেম না করেন, আপনার কন্টেন্টে যদি কোনো প্রবলেম না করেন, তাহলে কিন্তু অটোমেটিকলি চলে যায়। আর যদি যেতে না চায় তাহলে আপনি কী করবেন, আপনার প্রোফাইলে যে ছবিগুলো আপনি আপলোড করে রেখেছেন, যে ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলো আপনি একটু চেক দিবেন, যেটাতে কপিরাইট আসবে অথবা অন্যান্য প্রবলেম আসবে সে ভিডিওটা আপনার সবচেয়ে ভালো হবে ডিলিট করে দিলেই। আর অবশ্যই আপনারা Facebook এ অথবা প্রোফাইল অথবা পেজে কাজ করার ক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাওয়ার আগে আপনার কোনো ভিডিওতে সাউন্ড ইফেক্ট যদি ইউজ করেন তাহলে আপনি Facebook এর যে বিজনেস সুইট বা অথবা ক্রিয়েটর স্টুডিও যে Facebook এর, সেখান থেকে আপনারা নিয়ে মানে ফেসবুকেরগুলো ফেসবুকের থেকে নিয়ে নেবেন অবশ্যই, তাহলে হচ্ছে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনার হচ্ছে মনিটাইজ পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের এই ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে। তো আপনারা যদি এইগুলো মেনে আপনারা কাজ করেন Facebook এ, তাহলে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।